আসসালামু আলাইকুম। আমরা একটা নতুন একটা জায়গা নিয়ে আসি, রাজাপাড়া দক্ষিণপাড়া, দুই ঘন্টা একটা জায়গা। এই জায়গাটা আমরা যদি
এত কিছু বলার দরকার নাই, আপনি শুধু আপনার নাম্বারটা বলেন যে আপনি।
বাচ্চু ভাইয়ের নাম্বার যদি কখনো যদি মনে করেন কোনো কারণবশত না পান, তাহলে আমার নাম্বার দিয়ে দিতেছি, আমার নাম্বারে যোগাযোগ করেন zero one seven double eight one eight seven zero three nine. এই নাম্বারে যোগাযোগ করলেও পাইবেন বাচ্চু ভাই যদি না পান। আর যদি বাচ্চু ভাই পান তাহলে ওনার মারফত আর কি।
আসসালামু আলাইকুম দেশ উপবাসী ভাই ও বোন যারা আমার এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটা ভিডিও করতে যাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন। আর আসলে গত অনেক দিন আমাদের ভিডিও বন্ধ গেছে, আপনাদের সাথে আসলে যোগাযোগও বন্ধ, অনেক মানুষের সাথে যোগাযোগ বন্ধ, যেহেতু দেশের পরিস্থিতি খারাপ ছিল। তো আন্তরিকভাবে দুঃখিত, অনেকেই ফোন দিয়েছেন হয়তো পান নাই। আর মাঝখানে আর একটা কথা আসলে না বললেই নয়, আমার মা অসুস্থ ছিল, যার কারণে সব কিছু মিলিয়ে আসলে দেশের পরিস্থিতি এবং মা অসুস্থ ছিল, আমার মা মারা গিয়েছেন গত একত্রিশ জুলাই আমার মা মারা গেছেন। যা এই কারণে আসলে একটু ভিডিও বন্ধ ছিল আমাদের অনেক দিন। তো আন্তরিকভাবে দুঃখিত, আপনারা ভিডিও দেখতে পান নাই এবং যোগাযোগও অনেকের সাথেই যোগাযোগও ছিল না। তো ঠিক আছে দর্শক, আজকে যেখানটায় আসছি এটা হলো আমাদের রাজাপাড়ায়। তো অনেকেই যারা কম দামে রাজাপাড়ার মধ্যে একটু কম দামের মধ্যে জায়গা চাচ্ছেন, রাজাপাড়ার যেহেতু আমাদের পকেট গেটটা হওয়ার পরবর্তীতে কিন্তু রাজাপাড়ার জায়গার রেট অনেক বেড়ে গেছে। তারপরেও আসলে আমরা কিন্তু কম দামি জায়গা খুঁজি, কিন্তু আসলে পাওয়াটা এখন কঠিন ব্যাপার হয়ে গেছে। সব জায়গার দামে মোটামুটি বাড়া, কারণ মানুষ এখন ব্যাংকে টাকা রাখে না, যার কারণে আসলে সবাই জায়গার উপর ইনভেস্ট করে, যার কারণে একটু জায়গার দামটা একটু বাড়তি। তো যাই হোক, তারপরে এর মধ্যেই আমরা চেষ্টা করি। তো এখানে এখানে দুই ঘন্টার বাউন্ডারি করা একটা সুন্দর একটা প্লট আছে, স্কোয়ার জায়গা, খুব সুন্দর। এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি আমি।
রাজাপাড়া দক্ষিণপাড়া।
তো অন্য কোনো সমস্যা নাই, রাজাপাড়া দক্ষিণ পাড়াতে আছে এটা। শুধু এই রাস্তাটা একটু প্রশস্ত না, এটাই কোনো সমস্যা। আর এমনি নির্ভেজাল জায়গা আছে, এর মধ্যেই যদি এ যে অবস্থায় আছে আমি এটাই বলার চেষ্টা করি। তো পরবর্তীতে রাস্তা ঠিক হয়ে যাবে। দেখেন এইখানে সবাই যখন রাজাপাড়া যেহেতু সিটি কর্পোরেশনের ভিতরে সবাই যখন আরও দুই ফুট তিন ফুট করে ছেড়ে যখন ফাউন্ডেশন করে করবে, তারপর রাস্তাটা একটু প্রশস্ত হবে। নাহলে আপাতত রাস্তাটা একটু চিপা, এটাই সমস্যা, আর নাহলে কোনো সমস্যা নাই। দর্শক, আসলে আমরা মিথ্যা কথা বলার চেষ্টা করি না, যতটুকু সত্য আছে এটাই বলার চেষ্টা করি, আর রাস্তা যতটুকু আছে এটাই বলার চেষ্টা করি।
আমরাও চাই আপনাদের এভাবে সবসময় যেন সেবাটা দিয়ে যেতে পারি। তো জায়গাটা আমি চারিদিকে দেখিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি প্রাইসটা বলে দিচ্ছি দর্শক, আস্কিং রেট, একটু কথা বলার সুযোগ আছে। দুই ঘন্টা মালিকের চল্লিশ লাখ টাকা দিতে হবে বলছে, তারপরেও বসলে একটু কমানো যাবে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আমার সাথে যদি কথা বলেন, সরাসরি কথা বলবেন, কমেন্ট করে লাভ নেই। আসলে এত কমেন্ট দেখা হয় না, দেখার সময় হয় না, সময় পাই না। আর বিশেষ করে যখন কল করবেন সন্ধ্যার পরে থেকে রাতের বারোটা একটা পর্যন্ত কল করবেন, সমস্যা নাই, কল রিসিভ করব। তো ঠিক আছে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চা এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।